ইতিহাসের সেরা প্রাইসে কিন্তু আজকে আইফোন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন CHINA TELECOM থেকে।
যারা Murad Vlogs থেকে আসবে তাদের জন্য কি এটার সাথে কোনো গিফট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ গিফট আছে। এছাড়াও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু আমরা কিছুটা ডিসকাউন্টও করে দিব।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে অন স্ক্রিনে কিন্তু আইফোনের হিউজ হিউজ কালেকশন। তো আমি কিন্তু আজকে কোথায় চলে আসছি এটা আপনাদের জন্য টুইস্ট থাকছে এবং এই টুইস্টটা হাইলাইট করবে আজকে সব থেকে আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সো আজকে CHINA TELECOM থেকে হচ্ছে আমরা একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আর সামনে দেখতে পাচ্ছি আমাদের আইফোনের কিন্তু বিভিন্ন হচ্ছে মডেল আছে। সো এগুলো হচ্ছে ইন ডিটেইলস আমি বলে দিব, প্রাইজিং বলে দিব।
রাইট।
আর ইতিহাসের সেরা প্রাইসে কিন্তু আজকে আইফোন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন CHINA TELECOM থেকে, ঠিক আছে?
আচ্ছা আপু, যারা এই ফোনগুলো খুব ইজিলি পারচেজ করতে চায় তারা কিভাবে পারচেজ করতে পারবে, বা যারা চায় যে শপে এসে নিবে?
আচ্ছা, আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। এখন আমি যেটাতে আছি সেটা হচ্ছে Jamuna Future Park. সো এটার আমাদের হচ্ছে level four block D nineteen C number shop.
আচ্ছা,
এছাড়াও মানে আরো ইজি করে করে বলে দিচ্ছি, রবি কাস্টমার কেয়ার থেকে একটা দোকান পরে হচ্ছে যমুনা ফিউচার পার্কের আউটলেটটা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের ঢাকার মধ্যে আরো বেশ কয়েকটা শপ আছে, যেমন Bashundhara city, Motaleb plaza, eastern plaza আর হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স।
ওকে ওকে তো আপু আজকে তাহলে কোন ফোন দিয়ে শুরু করবেন?
আচ্ছা, ফার্স্টে আজকে আমি হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে শুরু করছি, ঠিক আছে?
ফিফটিন প্রো ম্যাক্স
এই যে একদম হচ্ছে সেরা প্রাইসে পেয়ে যাবেন। এটা থাকছে ফিফটিন প্রো ম্যাক্স, প্রাইজিংটা থাকবে এক লাখ পঁচিশ হাজার, ঠিক আছে?
এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ
আপু যারা Murad Vlogs থেকে আসবে তাদের জন্য কি এটার সাথে কোনো গিফট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ গিফট আছে। এছাড়াও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু আমরা কিছুটা ডিসকাউন্টও করে দিব, ওকে?
আচ্ছা,
তারপর হচ্ছে দেখে নিচ্ছি আমরা ফিফটিন প্রো, কালারটা দেখতে পারছি অনেক সুন্দর একটা কালার।
ফিফটিন প্রো
আর হচ্ছে এটার প্রাইসটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে এক লাখ পনেরো হাজার।
খুবই গর্জিয়াস।
এটার হচ্ছে ব্যাটারি হেলথ থাকবে নাইনটি থ্রি পার্সেন্ট আর হচ্ছে একশো আঠাইশ জিবি, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে দেখে নিচ্ছি এই কালারটা দেখেন, আপুদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালার।
একদম বেস্ট,
হ্যাঁ, ফিফটিন থাকছে এটা, আর এটা হচ্ছে নাইনটি সেভেন ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছি, একশো আঠাইশ জিবি, প্রাইসটা থাকবে নাইনটিন থাউজেন্ড।
নাইনটি সেভেন। ওকে, আচ্ছা,
ওকে, দেন হচ্ছে চলে যাচ্ছি আমরা ফোরটিনে। ওকে, ফোরটিনের এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা colour, and হচ্ছে এইটি এইট পার্সেন্ট আমরা ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছি, একশো আঠাইশ জিবি, প্রাইসটা থাকবে আমাদের সিক্সটি ফোর থাউজেন্ড টাকা।
right, okay, সিক্সটি ফোর থাউজেন্ড.
হ্যাঁ, তারপর হচ্ছে দেখে নিচ্ছি ফোরটিন প্রো। ওকে, সো এইটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাব আমরা, এইটি সিক্স ব্যাটারি হেলথ আছে, প্রাইসটাও থাকবে এইটি সিক্স থাউজেন্ড টাকা।
Okay ওকে,
দেন হচ্ছে চলে যাচ্ছি আইফোন থার্টিনে, এটার কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক এর মধ্যে থাকছে। দেন হচ্ছে এটা একশো আঠাইশ জিবি পেয়ে যাব, eighty five percent battery health, fifty six thousand টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে? একদম মানে সেরা প্রাইসে কিন্তু এগুলো আমরা দিয়ে দিচ্ছি। এছাড়াও যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য তো আমাদের মানে সব থেকে একটা করে চার্জার ফ্রি পেয়ে যাচ্ছেন, গিফট গিফট পাচ্ছেন, ওকে?
আচ্ছা, ওকে
আর হচ্ছে এছাড়াও কিন্তু আমরা ডিসকাউন্ট করে দেওয়ার ট্রাই করব।
ওকে।
দেন হচ্ছে দেখে নিচ্ছি থার্টিন প্রো, একশো আঠাইশ জিবি থাকবে, নাইনটি পার্সেন্ট হেলথ, এটা পেয়ে যাচ্ছি আমরা সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
আচ্ছা, ওকে,
দেন হচ্ছে চলে যাচ্ছি, এটা থাকবে থার্টিন প্রো ম্যাক্স, এটার কালারটা অনেক সুন্দর।
thirteen Pro Max,
আর হচ্ছে এটা আমরা পেয়ে যাচ্ছি দুশো ছাপ্পান্ন G B, ninety two percent battery health আছে, সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি। আর প্রত্যেকটার সাথে একটু ফোকাস করলে দেখতে পারবেন প্রত্যেকটার সাথে আমাদের বক্স আছে, আর কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছি।
full fresh, okay,
দেন চলে যাচ্ছি টুয়েলভ প্রোতে, ঠিক আছে, এটা হচ্ছে একশো আঠাইশ জিবি আছে, নাইনটি ওয়ান পার্সেন্ট হেলথ, আর এটা আমরা পেয়ে যাব মাত্র ফিফটি থাউজেন্ড টাকায়।
twelve Pro fifty thousand, I mean only পঞ্চাশ হাজার,
হ্যাঁ, then হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি। তারপর হচ্ছে এগুলোতে এগুলোর সাথে বক্স নেই, এটা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স, হ্যাঁ শুধু অনলি ডিভাইসটা থাকছে।
অনলি ডিভাইস, okay,
twelve pro max থাকবে একশো আঠাইশ জিবি, এটার প্রাইসটা আমরা পেয়ে যাচ্ছি সিক্সটি থাউজেন্ডে।
sixty thousand,
হ্যাঁ, তারপর হচ্ছে দেখে নিচ্ছি টুয়েলভ, টুয়েলভটা এটা হোয়াইট কালারের মধ্যে থাকছে, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, ওকে।
right, okay,
তারপর হচ্ছে এটা একশো আঠাইশ জিবি আছে, আর এটার প্রাইসটা আমরা পেয়ে যাচ্ছি ফর্টি টু থাউজেন্ড টাকা।
forty two thousand,
আর এছাড়া আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন ইলেভেন এর মধ্যে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট চলছে।
huge huge, right.
হ্যাঁ, Eleven এর অনেক কালেকশন আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, শুধু ডিভাইসটা থাকবে, অনেকগুলো কালার আছে, আমি কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালার গুলো আমরা পেয়ে যাবো, ব্ল্যাকও পেয়ে যাচ্ছি, আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সেই সাথে আমি আপুর সাথে একটু অ্যাড করব, সেটা হচ্ছে আপু যে প্রাইসটা বলে দিচ্ছে আমি আমার অডিয়েন্সদের সুবিধার্থে এগেইন রিপিট করছি, এই প্রাইস থেকে কিন্তু আপনারা মুরাদ ব্লগস স্ক্রিনশট সাবমিট করলে ডেফিনেটলি একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই যে
এছাড়া এক্সট্রা গিফট তো থাকছে মাস্ট বি। সো আপু, আপনার হাতে অনেকগুলো ফোন আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইলেভেন থাকছে। ইলেভেন এর প্রাইজিংটা একদমই হচ্ছে কি বলবো যে ইতিহাসের বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র thirty two thousand five hundred টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর হচ্ছে এগুলোর হেলথ থাকবে একশো আঠাইশ জিবি আছে, হেলথটা এখানে মেনশন করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখে নিচ্ছি এখানে আরো কিছু ফোন আছে। ইলেভেন এর ইলেভেন এর প্রো ম্যাক্সটা দেখিয়ে দিচ্ছি, ইলেভেন প্রো। আচ্ছা, এটা হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স থাকছে, প্রাইসটা পেয়ে যাবো ফর্টি টু থাউজেন্ড টাকা, ওকে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে ব্যাটারি হেলথটা থাকবে আমাদের, ব্যাটারি হেলথটা এখানে লেখা নেই, আপনারা হচ্ছে একটু ইনবক্স করবেন, ওকে।
ওকে,
দেন হচ্ছে চলে যাচ্ছি আমরা এক্সে, এক্স এরও কিছু কালেকশন আছে এখানে, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এক্স থাকবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছি, প্রাইসটা থাকছে টোয়েন্টি টু থাউজেন্ড টাকা, সিক্সটি ফোর জিবি থাকবে, ওকে।
বলা যায় মানে একদম হাতের নাগাল আজকে প্রাইস থাকছে।
হ্যাঁ হ্যাঁ একদম। তারপর হচ্ছে এক্সএস ম্যাক্স, এক্সএস ম্যাক্স থাকছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, আমাদের ব্যাটারি হেলথটা থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত, প্রাইজিংটা পেয়ে যাচ্ছি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এর থেকে রিজনেবল প্রাইসে যদি আপনারা একটু নিতে চান তাহলে হচ্ছে ব্যাটারি চেঞ্জ আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আপু, ব্যাটারি চেঞ্জ, আজকে এটার প্রাইস কত রাখবেন?
ব্যাটারি চেঞ্জ যেটা, সেটা হচ্ছে আপনারা মাত্র সাতাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ
আপু কি বলেন, সাতাশ হাজার টাকা আইফোন?
হ্যাঁ হ্যাঁ মাত্র সাতাইশ হাজার টাকায় আইফোন পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে আমি বলে দিচ্ছি আপনারা আমাদের থেকে কেন নিবেন ফোন, ঠিক আছে? আমরা হচ্ছে একদম বাকি আট দশটা শপ থেকে রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করি আপনাদের জন্য। আর হচ্ছে আমাদের কিন্তু নিজস্ব চায়না থেকে বিভিন্ন ফোনের ডিসপ্লে বলেন, ব্যাটারি বলেন, এগুলো আমরা হচ্ছে এনে থাকি, যার জন্য আপনার ফোনে যদি কোনো ধরনের প্রবলেম হয় আমরা কিন্তু নিজেরাই নিজস্ব হচ্ছে সার্ভিসিং করে দেই, মানে নিজেদের টেকনিশিয়ান দিয়ে নিজস্ব প্রোডাক্ট দিয়ে সার্ভিসিংটা করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তার মানে হচ্ছে আপু আপনাদের এখানে সার্ভিসিং এর ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি আমরা এই বিষয়ে পরে যাব, তো আপু তাহলে আমরা নেক্সট ফোনে চলে যাই।
ওকে, আমাদের কাছে হচ্ছে অ্যান্ড্রয়েডও আছে, ঠিক আছে? অ্যান্ড্রয়েড গুলো দেখিয়ে দিচ্ছি।
অ্যান্ড্রয়েডও আছে, ওয়াও।
ওয়ান প্লাস এর কিছু কালেকশন আছে, সো এগুলো একটু আমি দেখিয়ে দিই। এই যে একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আপু শুরুতে আমি বলে দেই, মানে এই ভিডিওর পরে তো আসলে এই ফোনগুলো শপে থাকবে না, বাট এটা একদম মানে চিপ একটা প্রাইস দিয়ে দিবেন, যাতে যারা ফোন নিতে চায় তাদের জন্য মানে অনেক বেশি পসিবিলিটি হয়।
হুম হুম অবশ্যই অবশ্যই। আচ্ছা, তারপর হচ্ছে আমরা একটু অ্যান্ড্রয়েডে চলে যাচ্ছি। এটা হচ্ছে ওয়ান প্লাস নাইন প্রো থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
নাইন প্রোটা এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি থাকবে। এটার প্রাইসিংটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকায়, ঠিক আছে?
মাত্র সাতাশ হাজার,
তারপর হচ্ছে দেখে নিচ্ছি এই ফোনটা ওয়ান প্লাস এর, এটা থাকবে হচ্ছে এইটটি, আর এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি থাকছে। প্রাইসিংটা পেয়ে যাচ্ছি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা।
হ্যাঁ, কার্ভ থাকছে, ঠিক আছে এটা।
আচ্ছা,
তারপর হচ্ছে ব্ল্যাক, ভাইয়ারা তো ব্ল্যাক নিতেই পছন্দ করেন, সো এটা হচ্ছে ওয়ান প্লাস নাইন থাকছে, আট একশো আঠাইশ জিবি, এটার প্রাইসিংটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
রাইট, ওকে,
ওকে, সো এছাড়াও কিন্তু আমাদের শপে আরো এক এক সময় তো এক এক ধরনের ফোন আমাদের কাছে চলে আসে, সো আপনারা হচ্ছে আরো বিভিন্ন মডেল আমাদের থেকে পেয়ে যাবেন।
রাইট,
আমি আবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Jamuna Future Park, level four, block D, nineteen C number shop.
শিওর।
So আশা করি আপনারা আমাদের শপগুলো ভিজিট করবেন।
আপু আমরা তো ফোন দেখলাম, যদি আসলে এই বিষয়ে আমি যদি একটু শর্টকাট বলে থাকি, এখানে তো হিউজ হিউজ কালেকশন আমাদের অডিয়েন্সরা দেখতে পেয়েছে। তো আসলে আমরা যদি সব প্রোডাক্ট গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি, ভিডিও টু মাচ লেন্দি হয়ে যায়। তো আমরা এখন চলে যাব অন্য বিষয়ে, যেটা তখন বলছিলাম যে আপু আপনাদের এখানে নাকি সার্ভিসিং এর ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা হচ্ছে নিজেরাই চায়না থেকে বিভিন্ন ফোনের ডিসপ্লে এন্ড হচ্ছে ব্যাটারি ইম্পোর্ট করে থাকি, এন্ড আমরা কিন্তু হোলসেলও করে থাকছি। যারা হচ্ছে একটা ট্রাস্টেবল শপ চাচ্ছেন যে বিজনেস করতে, তারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারছেন। আর আমরা কিন্তু রিটেলটাও একদম হোলসেল প্রাইসে রেখে দিচ্ছি, আর নিজস্ব প্রোডাক্ট দিয়েই নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা সার্ভিসিংটা করে থাকি, যার জন্য কিন্তু আমাদের প্রাইসিংটা অনেক বেশি কমে আসে। সো ভাইয়া আছে এখানে, সো ভাইয়ার সাথে আমরা একটু কথা বলবো যে আমরা কি কি সার্ভিস পেয়ে যাচ্ছি।
আহ, সফটওয়্যার হার্ডওয়্যার রিলেটেড যত ধরনের প্রবলেম আছে আমরা সলিউশন দিই। আহ, আমাদের এই ফিউচার পার্কের ব্রাঞ্চ ছাড়াও আর টোটাল চারটা ব্রাঞ্চ আছে। আপনি যে কোনো ব্রাঞ্চে বা যে কোনো ধরনের হার্ডওয়্যার রিলেটেড সার্ভিস পাবেন। আর আমাদের আরেকটা বিশেষত্ব হলো আহ, আমরা নিজস্ব প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট যেমন ব্যাটারি, ডিসপ্লে বা বা অন্য কোনো পার্টস, এগুলো আমরা নিজে নিজেরা ইম্পোর্ট করি, সাথে সাথে ইউজ করি, আবার ওয়ারেন্টি প্রোভাইড করি।
আচ্ছা,
তো বা কাস্টমার একটা হ্যাসেল ফ্রি বা এক্সপিরিয়েন্স পাবে আমাদের কাছে, বা যে কোনো ধরনের হার্ডওয়্যার রিলেটেড প্রবলেম বলেন বা ওয়ারেন্টি বলেন, তো এদিক থেকে আমরা একটা ভালো সাপোর্ট দিতে পারবো।
right, okay, thank you so much ভাইয়া এবং আপু। সো আমরা যদি আরেকটু ইজি করে বলি, মানে আমাদের অডিয়েন্সরা আসলে একই ছাদের নিচে থেকে, আমি একই শপ থেকে কিন্তু অ্যাভেলেবেল ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছে। এখানে ডিসপ্লে, ব্যাটারি, এছাড়া মোবাইল সার্ভিসিং, তাছাড়া আপনারা তো ফোন কালেকশন দেখতেই পাইছেন। তো আসলে আপু আমরা প্রোডাক্ট দেখলাম, আপনাদের শপ এবং সার্ভিস সম্পর্কে জানলাম। তো আজকে আর ভিডিও খুব বেশি লেন্দি করবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you so much.